আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য। বিষয়টি হচ্ছে বিভিন্ন কোম্পানির আমরা যে সিমগুলো ব্যবহার করি, সিমের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আছে। বন্ধুরা, আমরা একটা সিম যখন কিছুদিন ব্যবহার করি না, তারপরে দেখা যায় ওই সিমটি আরেকজন ব্যবহার করছে। বিশেষ করে যারা দেশের বাইরে থাকে, 2 বছর 5 বছরের জন্য দেশের বাইরে চলে যায়, এসে দেখে তার সিমটি আরেকজন ব্যবহার করছে, সে পড়ে যায় বিড়ম্বনায়। আসলে এটা সমাধান কি বা এটা কিভাবে সমাধান করা যায়? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সমাধান দেখিয়ে দিব। তো বন্ধুরা, সমাধান কি? সমাধানটি হচ্ছে, তার আগে আমার চ্যানেলে যারা নতুন আসছো সকলকে বলবো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক টাইমলাইনে একটা শেয়ার দেওয়ার জন্য, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। তো বন্ধুরা, এর সমাধান কি? সমাধান হচ্ছে রিচার্জ করতে হবে। প্রত্যেকটি কোম্পানির একটি রিচার্জের অফার আছে, যে রিচার্জটি করলে সিমের মেয়াদ বেড়ে যায় এবং সেই মেয়াদ থাকাকালীন ওই কোম্পানি তোমার সিমটি কখনোই রিপ্লেস করবে না এবং তুলে অন্য কাউকে, অন্য কারো দুঃখিত, এবং সিমটি তুলে অন্য কারো কাছে বিক্রিও করতে পারবে না। তো আজকে আমি সেটি জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা রিচার্জ করতে হয়। তো বন্ধুরা, আমি যদি প্রথমে আসি গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনে তুমি যদি রিচার্জ করো, হ্যাঁ বন্ধুরা, করলে 3 বছর মেয়াদি অফার পেয়ে যাবা, ব্যালেন্সের মেয়াদ হবে 3 বছর।
997, 997।
এবং যদি 1498 টাকা রিচার্জ করো, ব্যালেন্সের মেয়াদ পেয়ে যাবে 5 বছর। এই 3 বছর বা 5 বছরের মধ্যে ওই সিমটি কোনো কিছুই হবে না। এবং রবিতে যদি 496 টাকা রিচার্জ করো, তাহলে 3 বছর মেয়াদ থাকবে মূল ব্যালেন্সের, এবং 796 টাকা রিচার্জ করলে 5 বছর মেয়াদ আসবে। এই 5 বছরের মধ্যে ওই সিমটি কোনো সমস্যা হবে না। বাংলা লিঙ্কের ক্ষেত্রে এক সমস্যা আছে। বাংলা লিঙ্কে সর্বোচ্চ ব্যালেন্সের মেয়াদ দেয় 1 বছর। 300 টাকা প্লাস রিচার্জ করলে 1 বছর মেয়াদ দিবে। তো সেক্ষেত্রে 3 বছর 1 বছর পর পর রিচার্জ করতে হবে। এবং বন্ধুরা, এটাও বলে রাখি, এই রিচার্জটি কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করলে হবে না, অবশ্যই রিচার্জের দোকান থেকে করতে হবে। দোকানদারের মাধ্যমে রিচার্জ করে নিতে হবে এবং বলে নিতে হবে যেন সেও কোনোভাবেই মোবাইল ব্যাংকিং যেমন নগদ, বিকাশ, রকেট যেগুলো আছে এগুলো থেকে রিচার্জ না দেয়। তাহলে তোমার সিমের ব্যালেন্সের মেয়াদ অটোমেটিক বেড়ে যাবে এবং সিমে কোনো সমস্যা হবে না। তো আশা করছি বন্ধুরা বুঝতে পারছো কিভাবে তোমার সিমটি স্থায়ী করে রাখতে পারবে, যাতে করে সিমটি আবার কোম্পানি তুলে অন্য কারো কাছে বিক্রি করতে না পারে। তো অবশ্যই বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে সাথে থেকো, তোমার ফেসবুক টাইমলাইনে একটি শেয়ার দিও। আমি শিমুল বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।